প্রত্যেকটা মানুষের উচিত তার আখেরাত নিয়ে চিন্তা করা যে হায়, আমি আমার মালিকের সামনে কি নিয়ে দাঁড়াবো। আবু বকর চিন্তা করেছেন, ওমর চিন্তা করেছেন, চিন্তা দরকার ছিল। আমার চিন্তা, এত বড় মানুষ সাইয়েদনা ওমর, এত বড় মানুষ যার সম্পর্কে নবী বলেছেন আমার পরে কেউ নবী হলে ওমর হতো, যার সম্পর্কে নবী বলেছেন উমারু ফিল জান্নাহ, ওমর জান্নাতি। আমি আপনি হকের উপর চললে বলা হয় লোকটা হকপন্থী। সাইয়েদনা ওমর সম্পর্কে নবী বলেছেন উল্টা, দারাল হাক্কু হাইসু দারা, ওমর যেদিকে যায় হক তার পেছনে পেছনে যায়। এত বড় মানুষ ওমর, জান্নাতে গিয়া নবী ওমরের বাড়িটা দেখে আসছেন। দুনিয়ায় এসে নবী উচ্ছ্বাস প্রকাশ করতেছেন, হায় রে আমার উম্মত ওমরের বাড়ি কি যে সুন্দর, কি যে সুন্দর, আমার মন চাইছিল একটু বাড়ির ভেতরে ঢুকি, না জানি ভেতরটা কত সুন্দর। কিন্তু ওমরের গায়রত, ওমরের আত্মমর্যাদা বোধ, প্রেস্টিজ, অনুমতি ছাড়া ঢুকলে যদি ওমর মাইন্ড করে, এই জন্য আমি ঢুকি নাই, নাইলে ঢুকতে মন চাইছিল। সাইয়েদনা ওমর বাচ্চাদের মতো কান্না শুরু করছেন, আবিকাগিরতু ইয়া রাসূলুল্লাহ, আপনার সাথেও বুঝি আমার আত্মমর্যাদা বোধ। ওগো আল্লাহর হাবিব, আপনি একটু ঢুকলেন না কেন? কেন একটু ঢুকলেন না?